নওগাঁয় পয়লা বৈশাখ বর্ষবরণ ও আনন্দ শোভাযাত্রা। ফজলে রাব্বি হাসান, নওগাঁ জেলা প্রতিনিধি, নওগাঁ। নওগাঁয় নানা আয়োজনের মধ্য দিয়ে পয়লা বৈশাখ উদযাপন করা হচ্ছে। আজ সোমবার জেলা প্রশাসনের আয়োজনে সকাল সাড়ে আটটায় শহরের এটিএম মাঠ থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রার নেতৃত্ব দেন জেলা প্রশাসক আব্দুল আওয়াল। এর আগে সেখানে জাতীয় সঙ্গীত, বেলুন ও পায়রা ওড়ান জেলা প্রশাসক। শোভাযাত্রাটি শহরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ব্যায়াম ল্যাবরেটরি স্কুল ও কলেজ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। সেখানে এক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এ সময় বিভিন্ন সরকারি, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক সাংস্কৃতিক সংগঠন অংশ নেন। গ্রামীণ ঐতিহ্য হিসাবে গরু ও ঘোড়ার গাড়ি শোভাযাত্রায় অংশ নেয়। বাঙালির নতুন জীবনের প্রতীক পয়লা বৈশাখ বাংলা নববর্ষ। ধর্ম বর্ণ ভেদে দিনটিকে আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয়। অতীতের ভুল ত্রুটি, ব্যর্থতার গ্লানি ভুলে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। দিনটি হয়ে ওঠে বাঙালির একটি সার্বজনীন লোক উৎসব। ব্যায়াম ল্যাবরেটরি স্কুল ও কলেজ দিনব্যাপী গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে, যেখানে বাংলার ঐতিহ্য পান্তা ও বিভিন্ন পদে ভর্তা, বিভিন্ন মিষ্টান্ন, পাটের তৈরি বিভিন্ন ব্যাগ ও হস্তশিল্পের দোকান রয়েছে।